নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। নিম্নচাপের পর নিম্নচাপ, আগামী আরও কয়েক ঘন্টার মধ্যে ফের আরেকটি নতুন নিম্নচাপ পশ্চিমবঙ্গ সহ বাংলার দুটি জায়গায় কিন্তু আসতে চলেছে, যার জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবারে কিন্তু আবার আরেক ইনিংসের ভারী থেকেও অতি ভারী বৃষ্টি আসতে চলেছে। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া বাঁকুড়া এবং পুরুলিয়া আবারও কিন্তু দিকে দিকে বজ্রপাত সমেত বৃষ্টি আসতে চলেছে। একই সঙ্গে বাংলাদেশের মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল সমেত চিটাগং, মহেশখালী, ত্রিপুরা, একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি সমেত অসম এবং মেঘালয় প্রচণ্ড কিন্তু ঝড় এবং বৃষ্টির সম্মুখীন হতে পারে আরেকবার বাংলা। মোটামুটি মঙ্গলবার এক তারিখ অর্থাৎ মহালয়ার আগের দিন থেকে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু শুরু হয়ে যাবে। গতকাল আপনাদেরকে আমরা এটা দেখিয়েছিলাম, কিন্তু তখন এতটা শক্তি ছিল না। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কি শক্তি আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। তো চলুন শুরু করি। শুরুটা শুরু থেকেই করব যে কখন কবে নিম্নচাপটি বাংলার উপরে প্রবেশ করবে এবং কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো সবার প্রথমে চলে যাব আমরা আজকের ডেটে। আজকে আমরা দেখতে পাচ্ছি শনিবার আঠাশ তারিখ। তো আঠাশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি কি আজ এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কিন্তু তেমন একটা বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে আকাশ কিন্তু আংশিক মেঘলা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে শ্রীরামপুর, দিনহাটা, এদিকগুলোতে আমরা একটু ঝড় এবং বজ্রপাত সমেত বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। সঙ্গে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, নকশালবাড়ি এদিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর একই সঙ্গে দেখা যাচ্ছে কি কিছু কিছু যেমন দুর্গাপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টি হলে হতেও পারে। আর এদিকে ঢাকা, কুমিল্লা এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। আমরা সরাসরি চলে যাবো উপগ্রহ চিত্র দেখে নেবো এই মুহূর্তে কোথায় কোথায় মেঘ উঠছে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী যদি আমরা দেখি তাহলে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে, তো আমরা একটা এটাকে একটু এগিয়ে নিয়ে যাব আজকের। তো এগিয়ে নিয়ে গেলে যেটা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র অনুযায়ী কিন্তু শুধু আংশিক মেঘলা আকাশই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়, হয়তো আশেপাশে কোনো একটা জায়গায় কলকাতা বা অথবা তার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টি হলেও হয়ে যেতে পারে। এদিকে উত্তরবঙ্গের দিকেও মেঘ উঠেছে। আর নেপাল, নেপালের কাঠমান্ডু, তারপর হচ্ছে আরও অন্য যত জায়গা আছে, কান্দাবাড়ি, এই কানবাড়ি সরি খানবাড়ি, তো খানাতবাড়ি, এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘ উঠেছে। আর বিহার এবং উত্তরপ্রদেশ এই দিকগুলোতেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখা যাচ্ছে কিছুটা ময়মনসিংহ সাইডে এবং শিরিষবাড়ি দিকটাতে, যার ফলে এই দিকটাতেও বৃষ্টির চান্স কিন্তু আজ রয়েছে। সিলেটের দিকে কিছুটা মেঘ রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তো মেঘ রয়েছেই।
আর এদিকে কিছুটা মেঘ উঠেছে মঠবাড়িয়া, জিয়ানগর এবং মোংলা, বাগেরহাট দিকটাতে। আর বাদবাকি জায়গা কিন্তু সবে মেঘলা মেঘলা হওয়া শুরু হয়েছে, আংশিক মেঘলা আকাশ কলকাতা এবং তার আশেপাশের আকাশ, হয়তো বৃষ্টি হলেও হতে পারে আজকেও বৃষ্টির চান্স রয়েছে, কারণ মেঘলা যা হওয়া শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে কোথাও কোথাও বৃষ্টি হওয়ার চান্স থাকছে। একই সঙ্গে আমরা বজ্রবিদ্যুৎ মোড় চলে যাবো এই মুহূর্তে। তো বজ্রবিদ্যুৎ মোড় গেলে আমরা দেখতে পাচ্ছি কি, এবং আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আপনাদেরকে বলেই দিলাম যে আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু নেপালে কাঠমান্ডু, তারপরে যে থামগাছ, এদিকগুলোতে কিন্তু ভয়াবহ ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। তো আমরা চলে যাব আজ বিকেলের দিকটাতে। দেখুন আজ কিন্তু বিকেলের দিকেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, অর্থাৎ দুপুর থেকে বিকেলে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জায়গায় আজ বৃষ্টি হতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি কলকাতা দিকটাতে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুরের আশেপাশে কোনো কোনো জায়গায়, জঙ্গলপাড়া, সিঙ্গুর, খানাকুল, যেহেতু মেঘ ওঠা শুরু হয়েছে তার জন্য বৃষ্টি কিন্তু চান্স রয়েছে। আরামবাগ, পাবা, কোতুলপুর, বিষ্ণুপুর, খণ্ডঘোষ, বর্ধমান, দুই বর্ধমানে প্রায় প্রায় দেখা যাচ্ছে, রায়পুর, সোনামুখী, দুর্গাপুর এই দিকগুলোতে। অর্থাৎ বৃষ্টি যে খুব একটা প্রচণ্ড ভারী হবে এমন না, হয়তো হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে যে জায়গাগুলো হওয়ার চান্স থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদার আশেপাশেও আমরা কিছুটা মাঝারি বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা রাত্রেবেলা চলে যাব। রাত্রেবেলা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ একটু কমবে, অনেকটাই কমে যাবে, গিয়ে পরিষ্কারই হয়ে যাবে। কিন্তু রোববার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে গেলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন, হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়তো কয়েকটি জায়গায় হতে পারে, তবে খুব একটা বৃষ্টি আছে এমনটি নয়। উনত্রিশ তারিখ অনেকটাই পরিষ্কার থাকবে। তিরিশ তারিখ সোমবার গেলে সোমবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি আবহাওয়া পরিষ্কারই থাকবে, তেমন কোনো প্রভাব তিরিশ তারিখে পড়বে না। এরপরে মঙ্গলবার যদি এক তারিখ দেখি, এক তারিখে কিন্তু ত্রিপুরা সাইডটা থেকে আমরা দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপের এন্ট্রি ভারতে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলে ঘটতে পারে, যার ফলে সবার প্রথমে মঙ্গলবার এক তারিখ অর্থাৎ মহালয়ের আগের দিনটে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার বিভিন্ন জেলা যেমন আমবাসা, আগরতলা, শিলচরি বাজার, তারপর হচ্ছে কুমারঘাট, ধর্মনগর, এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে মৌলভীবাজার, বাংলাদেশের, আমরা দক্ষিণবঙ্গে আসছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, তিরিশ সেকেন্ড ওয়েট করুন একটু। এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে মাদান, এই দিকগুলোতে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অনেক জায়গায় অতি ভারী বৃষ্টিও পর্যন্ত দেখা যাচ্ছে। বাদবাকি অসমের সাইডে এবং উত্তরবঙ্গে সে সময় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থেকে চালু হবে। এটা হচ্ছে ভোরবেলা একদম মঙ্গলবার এক তারিখে। তারপরে দিন বাড়তে বাড়তে আমরা যখন সকাল এগারোটা নাগাদ যাচ্ছি, এগারোটায় কিন্তু পুরো সোজা উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন মনে রাখবেন, নিম্নচাপ কিন্তু আসা আসার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এক তারিখে ভোরবেলা থেকে। তবে অসমেও সেই সময় ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। আর একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যেতে পারে, যেমন লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, এদিকে সেনবাগে ভারী বৃষ্টি রয়েছে, কিন্তু মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, লালমোহন, কলাপাড়া এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং চিটাগং, মহেশখালীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। ত্রিপুরার ওপরে ভারী বৃষ্টি হবে। এদিকে সিলেটে এবং ময়মনসিংহের পূর্বভাগ, সেখানে একটু মাঝারি বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। তারপর আমরা যখন দুপুরবেলা দুটোর সময় আসছি, সে সময় কিন্তু কলকাতার দিকে বৃষ্টি আরম্ভ হবে। যারা কলকাতা থেকে দেখছেন এবার দেখুন কলকাতার কোন কোন জায়গাগুলো, যেমন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, তারপর হচ্ছে বাদুড়িয়া, কাঁচরাপাড়া, মাসাত, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মন্তেশ্বর, কৃষ্ণনগর, মুড়াগাছা সমেত এখানে কোলাঘাট, তারপর হচ্ছে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতে মোটামুটি বৃষ্টি আরম্ভ ভালোই হয়ে যাবে। তারপরে এগিয়ে যেতে যেতে মোটামুটি রাত্রেবেলা বৃষ্টিটা কমবে, কমলেও গভীর রাত্রে গিয়ে কিন্তু মুর্শিদাবাদ, দেবগ্রাম, কেতুগ্রাম, কুমারগ্রাম, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, বীরভূম আশেপাশে এবং মুর্শিদাবাদের দিকে ডোমকল, করিমপুর এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। সঙ্গে ঢাকা, ঢাকাতে বৃষ্টি বাড়বে, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। তারপর আমরা যখন দু তারিখ রাত্রি দুটোর সময় যাচ্ছি, অর্থাৎ মঙ্গলবার এক তারিখ গিয়ে যখন আমরা দু তারিখে প্রবেশ করছি, সে সময় রাত্রি দুটোর সময় প্রচণ্ড বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়, যেমন বনগাঁ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার দিকে হাবড়া, কাঁচরাপাড়া, মেমারি, পান্ডুয়া, পাবা, কোতুলপুর, আরামবাগ এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি পশ্চিম বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এবং কোলাঘাট দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। কিন্তু বাংলাদেশের মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজগঞ্জ, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, বগুড়া এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে। একই সঙ্গে ত্রিপুরার আগরতলা এবং ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। আগিয়ে গেলে আমরা ভোর পাঁচটার সময় যদি দেখি, ভোর পাঁচটার দিকে কিন্তু উপকূলে বৃষ্টিটা আরম্ভ হবে, যার ফলে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, মোংলা, জিয়ানগর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। কিন্তু খড়গপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরে সেখানে সেই সময় বৃষ্টির পরিমাণ কমবে, চন্দননগর এবং কলকাতার আশেপাশে বৃষ্টি কমবে। কিন্তু সেই সময় ত্রিপুরাতে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ আর দক্ষিণ ভাগে ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে এবং সিলেটের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। অনেকটাই পরিবর্তন ঘটেছে গতকালের থেকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টির পরিমাণ বেড়েছে। তারপরে আমরা যখন রাত দুপুরবেলা দুটো থেকে তিনটের মধ্যে যাচ্ছি, সে সময় কিন্তু দক্ষিণবঙ্গে অঢেল বৃষ্টি। দক্ষিণবঙ্গে কোন কোন জায়গাগুলো? বারুইপুর, জয়নগর, গোসাবা, ডায়মন্ড হারবার, কুলপি, বারুইপুর, সঙ্গে কলকাতার আশেপাশে কোলাঘাট, উলুবেড়িয়ায় মাঝারি বৃষ্টি, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচকে মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু বরিশাল, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, জিয়ানগর, মোংলা, মির্জাগঞ্জ, বাগেরহাট এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। চিটাগং এবং ত্রিপুরার উপরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি অর্থাৎ উত্তর দিনাজপুর সাইডটাতে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, রয়েছে ধূপগুড়ি, জলপাইগুড়ি সাইডটাতেও এবং পঞ্চগড় দিকে।
আর এদিকে গোয়ালপাড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি অর্থাৎ অসম, সেখানেও কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর আমরা এগোতে এগোতে যখন আমরা সন্ধ্যে বিকেল থেকে সন্ধ্যেবেলার মধ্যে যাচ্ছি, সে সময় বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন কোথায় কোথায়, উত্তর চব্বিশ পরগনা এবং যেখানে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, বগুলা সমেত পান্ডুয়া, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, তারপরে হচ্ছে সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, পত্রেশ্বর, সোনামুখী, গলসি, এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। রয়েছে মুর্শিদাবাদ, ডোমকল, বেলডাঙ্গা, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদা এবং দক্ষিণ দিনাজপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, তারপরে হচ্ছে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সিরিজবাড়ি, মহাদেবপুর। দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে আজ কতটা বৃষ্টি হবে এটা নিয়ে কিন্তু আমরা কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি না, কারণ আজ আকাশ রয়েছে আংশিক মেঘলা, কখনো রোদ্দুর কখনো মেঘলা, বৃষ্টি হয়তো হতেও পারে না হতেও পারে আজ। তবে বৃহস্পতিবার তিন তারিখেও কিন্তু আমরা নতুন পরিবর্তনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু জায়গায়, বিশেষ করে বাংলাদেশের রংপুর হয়ে এবং উত্তরবঙ্গের জেলাগুলি এবং সিলেট হয়ে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন কিন্তু হতে পারে। চার তারিখ অবধি এই বৃষ্টি হোল্ড করতে পারে। অর্থাৎ এই থেকে আমরা কী পাচ্ছি কি যে মহালয়ার আগে কিন্তু একটা, মহালয়ার মধ্যেও একটা ভালো বৃষ্টির চান্স রয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায় আর অসমের দিকটাতেও এবং ত্রিপুরাতে তো চলবেই। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন, যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত কিন্তু লেটেস্ট এবং accurate hundred percent pure update পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।